হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি আমাদের সমাজকে নিয়ে কিছু কথা বলতে চাই। কথাগুলো মন দিয়ে শোনো, যদি ভালো লাগে তো লাইক করে যাবে। তো আমরা এক অদ্ভুত সমাজের মধ্যে বসবাস করছি। এক অদ্ভুত এই সমাজ আমাদের। অকারণে স্বামীর হাতে মার খাবে, আর শাশুড়ি এসে বলবে, তুমি কেমন মেয়ে, জানো তোর মাথা গরম, মাথা গরমের সময় ওর সাথে তুমি তর্ক করো কেন? নিজের বাবা মাকে বলবে, ওরা তখন বলবে মারুক কাটুক ওটাই তোর ঘর। শ্বশুর ঘরে স্বামীর মারকে মার বলে না, ওটাকে শাসন বলে। পাড়াপড়শি তোমাকে নিয়ে সমালোচনা করবে, বলবে মেয়েটা নিশ্চয়ই কোনো দোষ আছে, না হলে এত মার খায় নাকি। এদের আর কিছু কাজ নেই, এদের শুধু লোককে নিয়ে সমালোচনা করাই কাজ। নিজের স্ত্রীকে যখন মেজাজ দেখিয়ে কথা বলবে তখন তুমি পুরুষ, আর যখন নরম নিচু স্বরে কথা বলবে তখন তুমি বইয়ের ভেজা বিড়াল। সংসারটা তোমার, বউটাও তোমার। যেই মেয়েটাকে সারাদিন না খেয়ে সাত পাকে ঘুরে অগ্নিকে সাক্ষী করে বিয়ে করে নিয়ে এসেছো, তার দিকে একবার তাকাও। তুমি বাজার করে নিয়ে এলে তোমার বউ রান্না করে, সেই খাবার তুমিও খাও, তোমার পরিবারও খায়। এমনকি কিছু কিছু সময় নিজে অল্প খেয়ে তোমাদের পেটগুলোকে ভর্তি করার চেষ্টা করে। তোমার বাবাকে বাবা বলে ডাকে, তোমার মাকে মা বলে ডাকে। বিপদে আপদে তোমার পরিবারের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, সেই মেয়েটা ঠিক থাকে। তোমার পরিবারের বিপদে আপদে কাউকে পাশে পাও আর না পাও, সেই মেয়েটাকে তুমি অবশ্যই কাছে পাবে। কেউ পাশে থাকুক আর নাই থাকুক, এই মেয়েটা আজীবন তোমার পাশে থাকবে। তাই তোমার স্ত্রীকে ভালো রাখার দায়িত্ব তোমার, সমাজের নয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।